নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা মুরগির মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে করেছি, এইভাবে করলে খেতে দারুণ লাগে। তা আমি কীভাবে করেছি সেটাই আপনাদেরকে শেয়ার করছি। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন আমি কীভাবে করেছি, আমার পাশে থাকুন। দেখুন বন্ধুরা, আজকে মাংস রেসিপিটা করার জন্য এই মাংসটাকে ভালো করে ধুয়ে সামান্য নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আমি এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাংসটা আমি হালকা করে একটু ভেজে নেব। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছিলো, আমি মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। যে বাড়ি থেকে বললো এরমভাবে করতে, আমি তো মাংস খাই না সত্যি কথা বলতে, আমার বাড়ির লোকই খায়, তাই জন্য ও যেভাবে বলে সেভাবেই করে দিই। আগেও আমি এইভাবে করেছিলাম, ওর ভালো লেগেছিলো, তাই জন্য বললো এইভাবেই করবে। তা আগেরটা আপনাদের কাছে শেয়ার করা হয়নি, তাই এটা আবার করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা এটা বাটিতে তুলে নেব। দেখুন আমি মাংসটা একটা বাটিতে তুলে নিয়েছি। আমি এবার এর মধ্যে কিছু মশলা এর মধ্যে দিয়েই দেবো, দিয়ে আমি এটা রান্নাটা করব। একবারে দিয়ে দেবো রসুন পেস্ট, আদা পেস্ট, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, সামান্য একটু ধনে পাতা দিয়েছি। এবার আমি তো একটু টমেটো সস দিয়ে দেবো।
নুন, তখন নুন দিয়েছিলাম মাংসটা ম্যারিনেট করার সময়, সেজন্য অল্প করে নুন দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে হাত দিয়ে একটু মেখে মেখে নেবো। গরম আছে মনে হয়, না গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। আমি দু পিস আলু দেবো, ওটাও দিয়ে মেখে নেবো সব একসাথে। দেখুন বন্ধুরা, আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আমি খানিকক্ষণ এটা রেখে দেবো এই পনেরো মিনিটের মতো, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার পনেরো মিনিট হয়ে গেছে। আমি পনেরো মিনিট পরে ফিরে আসলাম। আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হোক। দেখুন আমি মাংসটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আমি এটা চাপা দিয়ে দিয়ে কষাবো, এই জন্য চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি, আবার নাড়বো। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে আসলাম। দেখুন কত জল বেরিয়ে গেছে। আমি এটাকে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর এই সময় আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এই কষতে কষতেই সব কিছু সেদ্ধ হবে। আর কষাটা কষতে হবে ভালো করে, নাহলে গন্ধ ছাড়বে মশলার। আমি এখন আর চাপা দেবো না। দেখুন আমার জলটা বাড়িয়ে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা, জলটা মরে গেছে। আমি এবার একটু ভালো করে ভালো করে কষিয়ে নেব।
দেখুন, এটা আমার ভালো করে কষা হয়ে গেছে। আমি এই মুহূর্তে একটা গোটা রসুন দিয়ে দেবো। ও রসুনটা, মাংস রসুনটা খেতে ভালোবাসে। আমি এবার একটু সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা আপনাদের পছন্দ মতো দেবেন। দেখুন, আমি জল দিয়ে দিয়েছি, আর জল দেবো না। আমি এবার চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়েই এসছে, আর একটু সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। আমি খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি খানিকক্ষণ পরে ফিরে আসলাম। আমার মাংসটা পুরো রেডি হয়ে গেছে। আলু তো সেদ্ধ হয়ে গেছে, আর মাংস তো ভাজা ছিল, কষিয়েছি, তাতেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো। আমাদের এরকমই খায়, মানে বেশি ঝোল না, তাই এরকমই করলাম। আপনারা ঝোলটা আপনাদের পছন্দ মতো করবেন। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তারপর বাটিতে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার মাংসটা একদম পুরো রেডি হয়ে গেছে। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আপনারা তো অনেক রকমভাবে মাংস করেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তা আমার এই মাংসের রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবে। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা যেনারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই মাংসের রেসিপির ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye. ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।